নমস্কার বন্ধুরা, আজকে তালের বড়া করব, তাই তাল ছাড়াতে বসেছি। এটা খুলেই গেছে। তাল ছাড়াতে গেলে প্রথমে আস্তে আস্তে করে এগুলোকে একটা একটা করে আপনি এরকমভাবে ছাড়াতে পারেন। যেহেতু পাকা তাল, তাই এগুলো খুবই একদম ছেড়ে দিয়েছে। এইভাবে সুন্দর করে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে করে এরকম করে দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। আর যখন আপনি তালের বড়া করার জন্য তাল চয়েস করবেন, তখন এরকম কালো তাল চয়েস করবেন। কালো তালে তিতা ভাবটা কম হয় এবং তাতে আরও সুন্দর এবং খেতেও টেস্টি হয়। কিন্তু লাল তাল যেগুলো হয় ওগুলো একটু তিতা বেশি হয়। এইভাবে দেখুন কি সুন্দর ছাড়িয়ে দিচ্ছি, আর কি সুন্দর একদম হালকা করে টান দেবেন, দেখবেন উঠে গেছে। আর তালটা ভালো মতন পেকেছে, যার জন্য ছাড়াতেও সুবিধা হচ্ছে। যদি আপনাদের মনে হয় যে আপনার তালটা ভালোভাবে পাকেনি বা একটু কাঁচা আছে, তাহলে চারিদিকে চারিদিকে এরকম করে টিপে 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 এরকম করে টিপবেন, চারিপাশে টিপে একটু জল দেবেন, জল দিয়ে আস্তে আস্তে করে ইয়ে করবেন, তাতেও আপনার তালের গোলা বেরোবে। দেখুন আমি তালের পুরো খোসা শুদ্ধ ছাড়িয়ে নিয়েছি, দেখুন কোনো আর কিছু নেই। আর এবার আস্তে করে এটা টান দেবেন, সঙ্গে সঙ্গে উঠে যাবে। এটাকে মিডিল থেকে ধরে হালকা করে চাপ দেবেন, দেখুন কেমন সুন্দর ছাড়িয়েছে। এটা তিনটে এটা তিনটে আটি আছে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের উপরে এই ঝুড়িটা ঝুড়িটা বসিয়ে দেবো। এবার এই ঝুড়িটার উপরে এবার তালটা নিয়ে ঘষতে হবে, ঠিক আছে? এরকম করে ঘষলেই তাহলে লিকুইডটা বেরিয়ে যাবে এবং সুন্দরভাবে। দেখুন কত সুন্দর নরম এবং ভিতরে ভর্তি লিকুইড। এবার এটাকে আপনি ঘষতে ঘষতে যখন পুরো সাদা হয়ে যাবে তখন আপনার ঘষাটা বন্ধ করে দিতে হবে। আর যখন দেখবেন যে একটু যদি কম পাকা হয় তাহলে একটু জল দেবেন, এরকম জাস্ট একটু জল দেবেন, এই এরকম টাইপের একটু জল দিয়ে আস্তে করে ভিজিয়ে এরকমভাবে আবার ঘষা চালু করবেন। এই আটিটা আমার ঘষা হয়ে গেছে, দেখুন একদম কিছু নেই আর ভিতরে, সব এবার বেরিয়ে গেছে এবং সাদা হয়ে গেছে। যখন এরকম সাদা হয়ে যাবে তারপরে আর ঘষবেন না। এবং দেখুন আমার এই ঝুড়িতে কেমনভাবে লিকুইড তৈরি হয়েছে।
দেখুন কি সুন্দর লিকুইডটা বেরিয়েছে। হুম, এইভাবে এবার সবগুলো তালের আটি আমি এরকমভাবে লিকুইড বার করবো। তালের গোলাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তাল থেকে লিকুইড পুরো বার করে নিয়েছি। এবারে এর মধ্যে যদি কোনো আঁশ থাকে বা কিছু, তার জন্য এটাকে দেখতে হবে ওর ভিতরে কোনো আঁশ ফাঁস আছে কিনা, ওই জন্য এইভাবে করে নিতে হবে। আমি যে ঝুড়িটায় তালটাকে ঘষেছি সেই ঝুড়িটা খুব ভালো ঝুড়ি ছিল, যার জন্য এটার মধ্যে কোনো আঁশই আসেনি। তাই পুরো লিকুইডটাকে একবার কোথাও ছেঁকনি দিয়ে ছেঁকে এরকমভাবে ঘষে নিলাম। যদি কোনো আঁশ থাকতো তাহলে ওগুলো মুখে পড়ে এবং খুব অসুবিধা, তাই জন্য দেখলাম কিন্তু কোনো আঁশই পড়েনি। আমার লাস্টে এইটুকু আছে, এর মধ্যেও কোনো আঁশ নেই। এইভাবে মোটামুটি আপনারা করে নেবেন। আমি পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি, পাঁচশো ময়দা এখানে ঢেলে দেবো। পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। দুশো মতন সুজি আমি গুলিয়ে রেখে, এবারে ওটা গলে গেছে। এবারে তালটাকে এর মধ্যে ঢেলে নেবো। পুরোটা একবারে ঢালবো না, কিছুটা রেখে দেবো, আগে দেখি কেমন লিকুইডটা কেমন তৈরি হয়েছে, তারপরে পুরোটা অ্যাড করা যাবে। এবারে সুন্দর করে যেরকম করে এরকমভাবে মেখে নিতে হবে এবং দরকার হলে এর সঙ্গে একটু জলও অ্যাড করতে হবে। এইভাবে ফেটাতে হবে, যত ফেটাবেন তত ওটা সুন্দরভাবে মিশ্রণ হবে, ভালোভাবে লিকুইডটা তৈরি হবে এবং খেতেও খুব সফট হবে। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করবো যেটা করা হয়নি, নারকোল। এইভাবে নারকেলটাকেও সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই ঝুড়িটার মধ্যে বড়া ভেজে রাখা হবে, এই জন্য আগে ন্যাপকিন পেতে রেখেছি, তেলটা যাতে এর মধ্যে শুষে নেয়। তো
এটা যত এরকম করে ফেটাবেন তত এটা ক্রিস্পি হবে, হুম, আর দারুণ টেস্টি হবে। তা দেখুন বন্ধুরা, এবারে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে অলরেডি। এবারে আমি এটাকে অল্প অল্প করে এটাকে সুন্দর করে ভাজবো। এই তালের বড়াটা সবাই পছন্দ করে, এটা এটা খেতে এটা খুবই ভালো লাগে। এটা এই সিজনেই পাওয়া যায়, এই আগস্টে, এই ঝুলন, জন্মাষ্টমী, এই এই টাইমটায় পাওয়া যায় সিজনের ফল এটা। এখন তালের বড়া বানাচ্ছি। এছাড়া এটা দিয়ে তালের পিঠেও বানানো হয়, আবার তালের ক্ষীর, তালের পায়েস, ওটাও খেতে ভীষণই ভালো লাগে রুটি দিয়ে।
এই যে দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলুরির মতন ফুলে ফুলে উঠেছে। হ্যাঁ, ফুলুরি যেরকম হয় সেরকম বড়াগুলো ওরকম হয়েছে, বেশ ফুলে ফুলে উঠেছে। এবার এটাকে আমি ভালো করে সেঞ্চি হাতা দিয়ে এটা বারবার করে উল্টাবো পাল্টাবো। যত এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা যাবে তত এটা চারিদিকে বেশ সুন্দর একটা কালার আসবে, লালচে একটা কালার আসবে।
শক্ত হয়ে উপরটা সুন্দর কালার চলে আসবে, কিন্তু ভিতরটা ক্যাঁচক্যাঁচ করবে, ভিতরটা নরম থাকবে, খেতে ভালো লাগবে না। তাই যত লো ফ্লেমে ভাজবেন তত ওটা ক্রিস্পি এবং খেতে খুব সুন্দর লাগবে। দেখুন তালের বড়াগুলো কি সুন্দর ফুলেছে এবং কালারও চলে এসেছে। আর এটা সবসময় একদম লো ফ্লেমে দিয়ে এটাকে সবসময় ভাজতে হবে। বেশি ফ্লেম দিয়ে দিলে ওটা পুড়ে যাওয়ার চান্স থাকে, উপরটা উপরটা তৈরি হয়ে যাবে, ভিতরটা নরম থাকবে। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেবো। সুন্দর কালার এসেছে, দেখতেও খুব ভালো হয়েছে। তালের বড়া রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালারটা, দেখুন কত ভালো হয়েছে। যদি আমার এই এপিসোডটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার আসবো নেক্সট কোনো এপিসোড নিয়ে, আবার নতুন কোনো রান্না নিয়ে আমার রান্নাঘরে।